উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসব
ঘড়িতে এখন বাজে 12টা 5। চতুর্থী তিথি কাটিয়ে আমরা কিন্তু পঞ্চমী, মানে পঞ্চমীর দিন বেরিয়ে পড়েছি, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম সাউথ কলকাতার আরও একটা দুর্দান্ত আপডেট ভিডিও নিয়ে। আর আজকে তোমাদেরকে আমি সর্বপ্রথম দেখাবো ekdalia Evergreen. দেখতেই পারছো লাইটিং, আর সামনে কিন্তু রয়েছে একডালিয়া। এখন যেহেতু 12টা বেজে গেছে, হয়তো একটু ফাঁকা পাবো, বাট শিওর জানি না ভাই, ফাঁকা পাবো ভাই,
মনে হয় তো না, আমাদের মতো অনেকেই আছে সেরকম জায়গায় ফাঁকাতেই যাচ্ছে দেখতে।
দেখা যাক কি হয়।
আমরা তো একা যাচ্ছি না, আমাদের মতো শেয়ার অনেকেই আছে।
হ্যাঁ
তো দেখা যাক কি হয়।
হ্যাঁ, তো চলো যাওয়া যাক। আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছি একডালিয়া এভারগ্রিনের সামনে। আর এদিকে তোমাদের যদি দেখাই, এখানে কিন্তু আইসক্রিমের দোকান বসে গেছে, বাট আইসক্রিম খাবো না, ঠান্ডা লেগে পুরো অবস্থা খারাপ। একটু আগে তোমাদের দেখালাম একডালিয়ার লাইটিং, আর দেখতেই পারছো রাত্রির 12টা কিন্তু প্রায় বেজে গেছে। ওই জন্য কিন্তু হিউজ পরিমাণে ভিড় রয়েছে। ওপরের দিকে যদি তোমরা দেখো স্পন্সরশিপের ব্যানার, আর সামনের দিকে আমরা এগিয়ে যাবো, মানে সবাই চলে যাচ্ছে বাড়ির দিকে, আমরা চলে যাচ্ছি ঠাকুর দেখতে।
শোভালোকে আজ
চলে আসলাম পুজো মণ্ডপের প্রায় সামনে। লাইটিংগুলো কিন্তু অসাধারণ দিয়েছে। আর এই রয়েছে কিন্তু একডালিয়া এভারগ্রিনের থিম, এই বছরের নিবেদন পুরীর জগন্নাথ মন্দির, সেটা তোমাদেরকে আশা করি দেখাতে পারছি। অসাধারণভাবে কিন্তু তৈরি করেছে।
আলোকিত মন, উৎসবে
বলতে চলে আসলাম একডালিয়া এভারগ্রিনের পুজো মণ্ডপের ঠিক সামনে। আর এই রয়েছে কিন্তু এন্ট্রি পট, যেটা তোমাদেরকে প্রস্তুতির সময় এসে দেখিয়েছিলাম। দেখতেই পারছো কত কত মানুষের কিন্তু সমাগম হয়েছে। আর যদি তোমাদেরকে ভেতরটা দেখাই, দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু এখানে কাজগুলোকে করা হয়েছে।
রঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মোটামুটি চলে আসলাম ভেতরের দিকে। যদি তোমরা ভেতরের দিকটা দেখো, দেখো বন্ধুরা অসাধারণভাবে কিন্তু তৈরি করেছেন শিল্পী। আর একডালিয়া এভারগ্রিনের যেটা বিখ্যাত ঝাড়বাতিরা, দেখো একবার কত সুন্দরভাবে কিন্তু তৈরি করা রয়েছে। আর সামনের দিকে রয়েছে মাতৃ প্রতিমা, পদ্মশ্রী সম্মানে সম্মানিত সনাতন রুদ্রপালের মাতৃ প্রতিমা, দেখতেই পারছো তোমরা। অসাধারণ কিন্তু লাগ, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। এদিকে যেমন গণেশ ঠাকুর রয়েছে, মা লক্ষ্মী, মাঝামাঝি বরাবর মা রয়েছে, এখানে কিন্তু কার্তিক ঠাকুর এবং মা সরস্বতী রয়েছে। একডালিয়া এভারগ্রিন তোমাদেরকে দেখালাম এই দিকটার মধ্যে। তারপর আমি চলে আসলাম সিঙ্গি পার্কের দিকে। আর এতদিন কিন্তু বৃষ্টি পিছন ছাড়ছিল না, আর এখন যেটা দেখতে পাচ্ছি মানে ভিড় আমাদের সাথ ছাড়ছে না, মানে দেখো একবার ভিড় দেখো। ঘড়িতে এখন বাজে 12টা 25, আর তোমরা দেখতেই পারছো সামনের দিকে হিউজ পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। আর এই কিন্তু রয়েছে সিঙ্গি পার্কের লাইটিং গেট, সামনে দিকে কিন্তু দুর্দান্ত লাইটিং দেওয়া রয়েছে, যেটা তোমাদেরকে আমি দেখাতেই পারছি। আর হিউজ পরিমাণে কিন্তু ভিড়ও রয়েছে। লাইটিংয়ের গেট তোমাদেরকে দেখালাম, তারপরে তোমাদেরকে দেখাতে পারছি স্পন্সরশিপের গেট। আর সামনের দিকে কিন্তু রয়েছে সিঙ্গি পার্কের প্যান্ডেল। যখন আমরা প্রস্তুতির সময় এসেছিলাম তখন কিন্তু বাস দিয়ে স্ট্রাকচার করা হয়েছে, আর এখন যেটা দেখতে পাচ্ছি মেন রোডের মধ্যে একটা মহল মতো তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু মহল না, জাস্ট একটা স্ট্রাকচার কিন্তু তৈরি করা রয়েছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু বাঁশের কাজ করা হয়েছিল, তারপর কিন্তু বেত দিয়ে নানা রকম স্ট্রাকচার কিন্তু তৈরি করা রয়েছে।
আস্তে আস্তে কিন্তু ভেতরের দিকে প্রবেশ করছি, অনেক মানুষের কিন্তু ভিড় রয়েছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। যদি অংশটা তোমরা দেখো, দেখতেই পারছো দুর্ধর্ষভাবে কিন্তু তৈরি করা হয়েছে। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, তোমরা দেখতেই পারছো কত সুন্দরভাবে কিন্তু মাতৃ প্রতিমাকে তৈরি করেছেন। আর এই পাশে কিন্তু গণেশ ঠাকুর রয়েছে, মা লক্ষ্মী রয়েছে, এদিকে কার্তিক ঠাকুর, মা সরস্বতী, মাঝামাঝি বরাবর মা রয়েছে। কি সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই পাশটা দিয়ে তোমাদের পুজো মণ্ডপটা আমি দেখালাম, তারপর আমি চলে আসলাম এই দিকটার দিকে, মাঝামাঝি বরাবর মা রয়েছে, দেখতে কিন্তু দুর্ধর্ষ লাগছে। আর যদি তোমরা পুজো মণ্ডপটা দেখো তাহলে তোমরা প্রথমে যখন তোমাদেরকে দেখছি বাস, তারপরে কিন্তু বাসের চটা দুর্দান্তভাবে কিন্তু তৈরি করা হয়েছে। আর এদিকে যদি তোমাদেরকে দেখাই, পুজো মণ্ডপের নাম হলো সাত মহলের অন্তর্মহল, দেখতেই পারছো তোমরা কি সুন্দরভাবে কিন্তু তৈরি করা রয়েছে। সিঙ্গি পার্কের পুজো মণ্ডপ তোমাদেরকে দেখালাম, তারপর আমরা চলে যাচ্ছি হিন্দুস্তান ক্লাবের দিকে। আর লাইটিংয়ের গেট কিন্তু শুরু হয়ে গেছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। মানে এর এক মাস আগে যখন ভিডিও এনেছিলাম তখনও কিন্তু লাইটিংয়ের গেট লাগানো হয়ে গেছিলো। আর দেখতেই পারছো তোমরা হিউজ পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। ঘড়িতে এখন বাজে প্রায় 12:35 মতন। সামনের দিকে একটা লাইটিংয়ের গেট টপকালাম, আর এখানে কিন্তু গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের লাইটিং গেট রয়েছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। আর এদিকে কিন্তু দেখতেই পারছো বাপরে বাপ কতটা পরিমাণে ভিড়, মানে এই সময়তে, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো। দেখো লাইটিংয়ের গেট কিন্তু শুরু হয়ে গেছে, সামনের দিকে পুজো মণ্ডপ রয়েছে, তোমাদেরকে দেখাবো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা
বন্ধুরা লাইটিংয়ের গেট তোমাদেরকে দেখালাম, তারপর আমরা চলে আসলাম গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের ঠিক সামনে। দেখতেই পারছো এবছরের নিবেদন পূর্ণ সেই রিক্সা, দেখতেই পারছো কত সুন্দর করে কিন্তু উপস্থাপনা কিন্তু তাদের, মানে এই রিক্সাগুলো কিন্তু চলে না, কলকাতার রাস্তায় খুব কমই দেখতে পাওয়া যায়। আর এই দিকটা দিয়ে প্রবেশ করতে হবে, এই দিকটা দিয়ে মানে বাহির পথ, আমরা এই পাশটা দিয়ে প্রবেশ করবো আর তোমাদেরকে দেখাবো। প্রথমে যখন তোমাদের প্রস্তুতি দেখাতে এসেছিলাম তখন এই জিনিসগুলোকে দেখে বুঝতে পারিনি, এখন যেটা বুঝতে পারছি তা আমরা নিশ্চয়ই দেখেছি যে এই রিক্সার যে ওপরের অংশগুলো, মানে পুরোনো দিনে যে রিক্সাগুলো হয় ওপরের যে চালের অংশটা, সেই অংশগুলোকে এখানে কিন্তু উপস্থাপনা করা হয়েছে, যেটা হয়তো তোমাদেরকে দেখাতে পারছি।
ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর
চলে আসলাম পুজো মণ্ডপের ঠিক সামনে। আমি যখন এসেছিলাম তখন কিন্তু জিনিসগুলো বুঝতে পারিনি। পরের দিকটা যদি তোমরা দেখো দেখতেই পারছো পুরোনো দিনের সেই রিক্সাগুলো যায়, সেই রিক্সাগুলোকে দিয়ে এখানে উপস্থাপনা করা হয়েছে। মানে হিন্দুস্তান ক্লাবের প্রত্যেকটা দেওয়ালে কিন্তু পুরনো রিক্সা মানে কথা বলছি এরকম একটা ব্যাপার বুঝতে পারছি। সামনে দিয়ে কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে, কত সুন্দর কিন্তু উপস্থাপনা যেটা তোমাদেরকে দেখাতে পারছি। দেখো বন্ধুরা, টানা রিক্সার মধ্যে কিন্তু মা বসে রয়েছে, যদি তোমাদেরকে সামনে দিয়ে দেখাই, দেখো একবার কি সুন্দর লাগছে দেখতে।
স্বজন নব সাজে ওঠে সাজি।
বন্ধুরা তোমাদের Ekdalia Evergreen, Singhi Park, Hindustan Club দেখালাম। আর ঘড়িতে এখন বাজে প্রায় 12, 12:45 মতন। আর দেখতে পাচ্ছ কত কত মানুষ কিন্তু রয়েছে। আর এই দিকটার মধ্যে কিন্তু রয়েছে Hindustan Park. আর দেখতে পাচ্ছ লাইটিং গেট জাস্ট অসাধারণ। গড়িয়াহাট হিন্দুস্তান পার্কের সামনে আসা মাত্র তোমাদেরকে দেখাতে পারছি, এখানে কিন্তু লাইন পড়েছে, মানে চতুর্থ দিন রাতে দেখতেই পারছো লাইন পড়েছে। দেখতেই পারছো বন্ধুরা মাঝ রাতে কিন্তু হিউজ পরিমাণের ভিড় তোমাদেরকে দেখাতে পারছি। এবছরের নিবেদন কল্পঋতুর গল্পগাথা। এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু ভিডিওটা করতে পারিনি, আর আজকে চলে আসলাম তোমাদেরকে দেখাও বলে। দেখতেই পারছো নিচ থেকে কিন্তু ওপরের দিকে আস্তে আস্তে করে যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একবার কি সুন্দর, মানে মারা।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি
হিন্দুস্তান পার্কের পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখালাম, আমার তো দুর্ধর্ষ লাগলো। আর আজকে কিন্তু পঞ্চমী হয়ে গেছে, আর পঞ্চমীর দিন ভিড়টা একবার দেখো, মানে ভাবাই যাচ্ছে না এতটা পরিমাণে ভিড়। যখন আমরা আসলাম তখনই মানে এতগুলো পুজো মণ্ডপ কভার করলাম, কিন্তু এই পুজো মণ্ডপে কিন্তু বেশি মনে হয় এই পুজো মণ্ডপে লাগছে। দেখো ভিড়টা একবার, কতটা পর্যন্ত ভিড় হয়ে গেছে। আর ঘড়িতে এখন প্রায় 1টা মতো বাজে। বন্ধুরা হিন্দুস্তান পার্কের পুজো দেখানোর পর এখন আমরা চলে আসলাম বালিগঞ্জ কালচারালে। আর যদি তোমাদেরকে রাস্তার দিকটা দেখাই, দেখতেই পারছো পুরো জমজমাট করছে কিন্তু। এই রাস্তা ধরে সামনের দিকে চলে যাবো। বালিগঞ্জ কালচারালের এবছরের নিবেদন আরশি নগর, তোমরা দেখতেই পারছো এখন ঘড়িতে বাজে প্রায় 1টা 15 মতন। আর ভিড়টা দেখো একবার। বন্ধুরা প্রায় কিন্তু আমরা চলে আসলাম বালিগঞ্জ কালচারালের ঠিক সামনে, মানে আমরা এই দিকটা দিয়ে প্রবেশ করছি আর এই দিকটা দিয়ে মানুষজন ঠাকুর দেখে বেরিয়ে যাচ্ছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। আজকের দিনে দেখো একবার ভিড়, মানে সপ্তমী অষ্টমীতে কী হবে ভাবার বিষয়।
মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব
বন্ধুরা প্রায় চলে আসলাম বালিগঞ্জ কালচারালের পুজো মণ্ডপের সামনে। আর তোমরা দেখতেই পারছো রাত যত বাড়ছে প্যান্ডেলের কালারও কিন্তু এখানে মানে সন্ধ্যেবেলা আসলে কিন্তু তোমরা প্যান্ডেলের কালার এখানে দেখতে পারবে। সন্ধ্যেবেলা আসলে কিন্তু লাইটিংটা দেখতে মারাত্মক লাগছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। আর এই দিকটা যদি তোমরা দেখো, দেখো একবার অসাধারণ কিন্তু লাগছে। আর কত মানুষ কিন্তু এসছে, তার সাথে সাথে আমরাও চলে এসেছি, আস্তে আস্তে সামনের দিকে প্রবেশ করছি। দেখো একবার কত সুন্দর করে তৈরি করা হয়েছে জিনিসগুলো, জাস্ট অসাধারণ লাগছে। লাইনে দাঁড়িয়ে কিন্তু চলে আসলাম প্রবেশ পথের ঠিক সামনে। আর ভেতরের দিকটা একবার দেখো কতটা পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। একবার দাঁড়াচ্ছে, একবার কিন্তু লাইন ছেড়ে দিচ্ছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। আর একটাই হয়তো এন্ট্রি গেট করা হয়েছে। আর যদি তোমাদের এই পাশটা দেখাই, দেখো একবার কতটা পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। দেখতেই পারছো আমরা কিন্তু আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি, আর ভেতরের দিকে কিন্তু ক্রাউডটা মারাত্মক রয়েছে। আর আরশিনগর বলতে যেটা আমি বুঝলাম যে কাচের কাজ, মানে মোটামুটি তোমরা দেখছো স্টিলগুলোর মধ্যে কিন্তু কাচের কাজ করা হয়েছে। আর দেখো একবার ভেতরের দিক থেকে মাতৃ প্রতিমাটা দেখতে কিন্তু দুর্ধর্ষ লাগছে। এদিকটা তোমাদের বালিগঞ্জ কালচারাল দেখালাম, তারপর আমি চলে আসলাম সমাজসেবী সংঘের ঠিক সামনে। দেখতেই পারছো পুরো ব্যানার কিন্তু দেওয়া রয়েছে। আর এই দিকটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে ভিড় রয়েছে। সমাজসেবী সংঘের এবছরের নিবেদন করশুন, তোমরা দেখতেই পারছো এখানে কিন্তু লেখা রয়েছে এসো মা ঘরে। কত সুন্দর করে কিন্তু পুজো মণ্ডপটা তৈরি করেছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। মানে এদিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করবো আর এদিকটা দিয়ে কিন্তু বেরিয়ে চলে যাবো। তো চলো বন্ধুরা ভেতরের দিকে যাই,
উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার
ভিড় ঠেলে যুদ্ধ করতে করতে যাব, তোমাদেরকে দেখাবো পুজো মণ্ডপটা। Tridhara সম্মেলনের এবছরের নিবেদন অঙ্গন, মানে তোমরা আশা করি বুঝতে পারছো গাছ নিয়ে কিছু একটা করছে। আর এখানে কিন্তু স্পন্সরশিপের ব্যানারও কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি, দেখো একবার। বন্ধুরা প্রায় চলে আসলাম Tridhara সম্মেলনের ঠিক সামনে, দেখতেই পারছো তোমরা এখানে কিন্তু আর্টিফিশিয়াল গাছ তৈরি করা হয়েছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। আর এবছরের নিবেদন অঙ্গন, দেখো একবার হিউজ পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। যদি তোমাদেরকে এই পাশটা দেখাই, বাহ কি সুন্দর লাগছে পুজো মণ্ডপটা।
আমন্ত্রণ, অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা, ত্রিধারা সম্মেলনীর পুজো মণ্ডপ তোমাদেরকে আমি দেখালাম, বেশ সুন্দর করে কিন্তু তারা উপস্থাপন করেছেন, যেটা আমার তো হেব্বি লাগলো। Tridhara সম্মেলনী দেখানোর পর এখন আমি চলে আসলাম দেশপ্রিয় পার্কে। এবছরের নিবেদন ভুবনেশ্বরী মন্দির। ভুবনেশ্বরী দেখতেই পারছো, বেশ অসাধারণ কিন্তু একটা পুজো মণ্ডপ উপস্থাপন করছেন তারা। আর কত মানুষ কিন্তু ঠাকুর দেখে বেরিয়ে যাচ্ছে, আশা করি তোমরা দেখতেই পারছো। বেশ কিন্তু দুর্দান্ত লাগছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। এটা তোমাদের পুজো মণ্ডপটা দেখালাম, আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি। ভেতরে কিন্তু একটা মিষ্টি মিউজিক বাজছে, যেটা আমার তো খুব ভালোই লাগলো। আর তোমাদের যদি দেখাই, ভেতরে কিন্তু অনেক মানুষ কিন্তু চলে এসেছে, দেখো একবার, জাস্ট দুর্দান্ত লাগছে দেখতে। আর ওপরে যে ঝাড়টা করেছে, ঝাড়টাও কিন্তু অসাধারণ লাগছে। আর এদিকে কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে। বন্ধুরা, ekdalia Evergreen থেকে আমি সাউথ কলকাতার দ্বিতীয় পর্ব শুরু করেছিলাম আর শেষ করলাম দেশপ্রিয় পার্কে। তোমরা আশা করি দেখতেই পারছো। এখানে বসে কিন্তু টিফিন খেলাম। আর ভিডিওটা বেশি বড় করলাম না, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। সাউথ কলকাতার আরও অনেক পরপর পার্ট কিন্তু আসছে, অবশ্যই তার জন্য Uncut Koushik কে ফলো করে রেখো। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।